দক্ষতার আরেক নাম মিথুন রাশি। এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত চতুর হয়, কারণ অধিপতি গ্রহ বুধ এবং রসবোধ এদের অসাধারণ, যার ফলে সহজেই অন্যের মন জয় করে নেয়। এরকম অনেক কিছু অজানা তথ্য আপনাদের মধ্যে লুকিয়ে আছে, যা হয়তো আপনারা জানেন না। তা জানতে হলে দেখতে হবে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত।
Hello everyone, I'm a teacher, interior designer, Vastu consultant and life coach. Welcome to my channel Interio and Vastu by Papia.
Mithun রাশির জাতক জাতিকারা খুব পারফেকশনিস্ট। জীবনসঙ্গী নির্বাচন থেকে পোশাক পরিচ্ছদ সমস্ত কিছু নির্বাচনে এরা খুঁতখুঁতে হয়। এরা অত্যন্ত চালাক। অন্য সমস্ত রাশির থেকে মানে অন্য সমস্ত রাশির জাতক জাতিকাদের থেকে এরা অনেক বেশি বুদ্ধিমত্তার পরিচয় দেয়। খুব সহজেই এরা উত্তর দিয়ে দিতে পারে। উপস্থিত বুদ্ধি এদের খুব বেশি। সোজা সাপটা কথা বলা পছন্দ করে এবং যে কোনো কাজে দক্ষতা দেখায়। বহুমুখী প্রতিভা আছে। এরা অন্যদেরকে কথার জালে জড়িয়ে প্রভাবিত করতে পারে। কমিউনিকেশন স্কিল অসাধারণ, যার ফলে এই দক্ষতাকে কাজে লাগিয়ে অর্থের সৌভাগ্য তারা আনে। কোনো পার্টি এটা কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে এই তাদের অত্যন্ত মজাদার কথাবার্তা দিয়ে, এবং অন্যদেরকে সহজে ভুলিয়ে দিতে পারে। তাদের মধ্যে আছে এক পরিবর্তনশীল মনন। খুব সহজেই তারা পরিবর্তনকে মানিয়ে নিতে পারে। আবার জীবন সঙ্গীকে মানে যত্নে ভরিয়ে রাখে, তাই প্রেম এদের জীবন থেকে হারিয়ে যায় না, রোমান্সে ভরপুর থাকে। বিবাহিত জীবন এদের খুব মধুর হয়, বৈচিত্র্যপূর্ণ হয়। আর একটুই এরা খুব অধৈর্য হয় তো, কোনো কাজ অনেকক্ষণ বসে করতে পারে না। এই পরিবর্তনশীলতা, অধৈর্য এসব কারণে বিবাহিত জীবনে একটু সমস্যা দেখা যেতে পারে। পরিবারের সকলের মন জয় করতে পারে। এরা খুব স্নেহশীল এবং নমনীয় প্রকৃতির হয়। তা মিথুন রাশির আহ জাতক জাতিকাদের জন্য আমার প্রশ্ন রইল, কেমন লাগলো আমার ভিডিওটা, কতটা মিলল কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।